আজকে প্রথমবার কিন্তু একটি কথা বললে আপনারা সত্যি অবাক হবেন। আজকের একটা সম্মেলন, যে সম্মেলন হবে বুথ সভাপতিগণকে নিয়ে এবং শক্তি কেন্দ্র প্রমুখকে নিয়ে। তো স্বাগতম ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, আসামের জনপ্রিয় মুখ্যমন্ত্রী। কিছুক্ষণ পরে কিন্তু এই Assam প্লেসে আসবেন আর সেখানে কিন্তু ওনাকে স্বাগতম জানানো হবে। এখন বর্তমানে রয়েছেন উনি মেডিকেল কলেজে, সেখানে কিন্তু একটা শিলান্যাস করবেন। তারপরে এই Assam প্লেসে এখানে আসবেন উনি, এখানে সম্মেলন এবং সভা করবেন আমাদের গ্রাম অঞ্চলের যে বুথ সভাপতিগণ রয়েছে এবং তাদেরকে নিয়ে এবং শক্তি। তো নমস্কার, আমি ওমপ্রকাশ মালাকার। এখন আমি ভিতরের উদ্দেশ্যে রওনা করব। সেখানে যে সাজগোজ রয়েছে সেগুলো আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তো আপনার ভিডিওর সঙ্গে থাকবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর করে সাজানো হয়েছে, অনেক ফুলের টব দিয়ে সাজানো হয়েছে চারিদিকে। মামার আগমনে কিন্তু সুন্দর একটা দৃশ্য আমি আপনাদেরকে উপভোগ করাতে পারবো। কিছুক্ষণ মুহূর্তে কিন্তু উনি পৌঁছে যাবেন এখানে, আর সেই এখানে এসে কিন্তু সভা করবেন। আপনারা শুনলে কিন্তু অবাক হবেন, গ্রামের যে বুথ থাকে বা গ্রামের শহরে বলুন বুথ থাকে, কোনায় কোনায় থেকে বুথ সভাপতি নিয়ে এবং আমাদের যে শক্তি কেন্দ্র প্রমুখ রয়েছে ভারতীয় জনতা পার্টি, তাদেরকে নিয়ে কিন্তু একটি আর সভা করা হবে। তো প্রথমবার শুনলে অবাক হবেন যে মুখ্যমন্ত্রী বুথ সভাপতিগণকে নিয়ে বৈঠক করবে, সত্যি অবাক লেগেছিল, কিন্তু সত্যি তা পসিবল হয়েছে আমাদের আসামের মুখ্যমন্ত্রী জনপ্রিয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কারণে। সত্যি ভালো লাগবো। এবং barakvalley কে নিয়ে সত্যি একটা উন্নত মানের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন উনি, ওনাকে অনেক ধন্যবাদ জানাবো। তো আমি ভিতরের দিকে যাব, সেই ভিতরে যে ওনাকে নিয়ে কী আয়োজন বা বুথ সভাপতি এবং শক্তি কেন্দ্রের প্রমুখকে নিয়ে কী আয়োজন করা হয়েছে সেই Assam প্লেসে গ্রাউন্ডে আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে কিন্তু সবাই উপস্থিত হয়েছেন, আমাদের বুথ সভাপতি, মণ্ডল প্রেসিডেন্ট এবং আপনাদের শক্তি কেন্দ্রের প্রমুখ এবং জেলা কার্যকরী সদস্য, ভারতীয় জনতা পার্টির যে বিশিষ্ট কার্যবৃন্দরা আছেন তারা কিন্তু উপস্থিত হয়েছেন এখানে। এখানে ব্যারিকেড দিয়ে মানুষকে প্রবেশ করা হচ্ছে যাতে কোনো ধরনের নেশাজাতীয় দ্রব্য বা কোনো ধরনের কিছু খারাপ দ্রব্য না নিয়ে যেতে পারে ভিতরে। তো সত্যি অনেক চেক চুক করে আমি কিন্তু ভিতরে ঢুকে গেলাম। কিছুক্ষণ পরে কিন্তু অ্যানাউন্সমেন্ট হচ্ছে, এখানে কিন্তু মামা এসে পৌঁছবেন, আমাদের ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাজি এখানে পৌঁছবেন। আর এই দিকটা হাতের ডান পাশ দিকে প্রত্যেক বুথ প্রেসিডেন্টকে বসানো হয়েছে এবং বাম দিকে শক্তি কেন্দ্র প্রমুখ যারা রয়েছেন তাদেরকে বসানো হয়েছে। সত্যি একটা সুন্দর শৃঙ্খলাবদ্ধভাবে কিন্তু এদের চেয়ার রাখা হয়েছে, চেয়ার দেওয়া হয়েছে বসার জন্য। সত্যি অনেক ভালো লাগলো যে বুথ সভাপতিগণকে কিন্তু সত্যি এটা আমন্ত্রণ জানিয়ে কিন্তু এখানে বসার ব্যবস্থা এবং বাইরে চা পান জলপানের ব্যবস্থাও রাখা হয়েছে। তো কিছুক্ষণ বাকি মামা শিলান্যাস মেডিকেল করার পরে কিন্তু সোজাসুজি পৌঁছবেন সেই Assam প্লেসে। এখানে কিন্তু বুথ সভাপতি এবং শক্তি কেন্দ্র প্রমুখকে নিয়ে একটি সুন্দর সভা করবেন।
তো সত্যি ভালো লাগলো। এই মুহূর্তে কিন্তু কিছুক্ষণ আর বাকি না, মামা এসে পৌঁছবে। তো মামা আসার পরে কিন্তু আপনাদের সেই সুযোগ। তো অলরেডি <coughs> মামা আসার পৌঁছার কথা হয়ে গেল, অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, মামা এসে যাবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক বুথ প্রেসিডেন্ট এবং শক্তি কেন্দ্র সম্মেলন অলরেডি এই মণ্ডলটা পুরো ভরে গেছেন। তো সত্যি মামা এসে পৌঁছলেন। আর মামার যে সুন্দর যে ভাষণ, সেই ভাষণগুলো আমি কিনার থেকে করতে পারছি না, তবুও আপনাদেরকে প্রচেষ্টা চেষ্টা করব যাতে সুন্দরভাবে আপনাদেরকে উপভোগ করতে পারি। আর কিন্তু মামা আসার অলরেডি সময় হয়ে গেছে, মামা এসে গেছেন। এখন আমরা বন্দে মাতরম যে আমাদের ভারতের সঙ্গীত রয়েছে, সেই সঙ্গীত পরিচালনা করে, প্রদীপ পরিচালনা করে কিন্তু আজকের এই সভার শুভারম্ভ করা হবে। তো ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে আপনারা এটা লাইক করে দিবেন, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ইউটিউবে যদি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে ফলো, ফেসবুকে যদি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই ফলো করে দিবেন। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
বলেছি, কোন মানুষের দুটা বিয়া, তিনটা বিয়ার অধিকার হবে না, আর ওই ধর্মের নামেও হবে না, জাতির নামেও হবে না, ভাষার নামেও হবে না। তিনটা শাদি, চারিটা বিয়া, এনিবডি যোনে এটাতকৈ বেছি বিয়া কৰাব, they will be imprisoned for 7 years. আমি 7 বছরের জন্য ওনাকে জেলে ডালি দিব। আমার কমিটমেন্ট আছিলে কি will not allow our mothers, our sisters to be exploited. যদি নরেন্দ্র মোদী ডাঙৰীয়াই তিনি তালাকৰ বিল কৰিছে, আমি অসমত our government is going to enact a law কি আসামে আর পলিগেমি হবে না, কোনো মেয়ে এইরকম দুঃখের ঘটনা দেখতে প্রয়োজন হবে না। Anybody who indulge in polygamy will be jailed for 7 years. That will be our commitment. সঙ্গে সঙ্গে আমার সরকার এক প্রকার 25 November will be the final assembly session. ফেব্রুয়ারি মাসে একটা দুটো দুই দিনের জন্য ছোট ছোট একটা বিধানসভা হবে ভোট অন অ্যাকাউন্টসের জন্য। আর ওইটাকে বাদ দিলে কার্যত এই সত্রটায়, এই সেশনটায় এই সরকারের অন্তিম সত্র হবে। এই অন্তিম সত্র।
Dravid Utkal Banga, Vindhya Himachal Yamuna Ganga, Uchchal जलधि तरंगा।